মনে হচ্ছে কি দিদি বাড়িতে থাকবে। তো আমরা এখন
আমার চোখ থেকে জল বেরোচ্ছে তো।
কোথায় যাচ্ছি যা বলে দে।
কি যেন বলে গঙ্গার ঘাটে ভুলে গেছি আমি।
গঙ্গার ঘাটে। আমরা এখন গঙ্গা ঘাটে যাচ্ছি, গঙ্গার ঘাটে। চলো ভিডিওটা দেখতে থাকো।
ঘুরতে যাবে।
এই আয়না রাখ,
ও ব্যাগ নিয়েছো?
না,
এ মা, ও দাঁড়াও,
আরে এগিয়ে যাও, এগিয়ে যাও। আমি তোমার কলা বসবো।
আমি শিশু আর নির্যাতন হচ্ছে আমার উপর।
আমি তোমার কলা বসবো মা।
হ্যাঁ হ্যাঁ
কোনো
শিশু নির্যাতন
কি হয়েছে
ওটা দেখতে পেলাম না। দেখো পুরো সবুজ। এগুলো ইয়েতে দেবো, শর্টসে, শর্টসে দেবো।
কি ভাল লাগছে না? লাল লাল
এবছর যারা গাছ নিয়েছে তাদের খুব লস, যারা বাগান নিয়েছে।
সব দেখা ফার্মগুলো।
এইটা দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে সবটা দেখাচ্ছি। খুব রোদ্দুর তো। এই যে মহারানী,
নে এবার ব্যাক গঙ্গাটা দেখ।
এটা হচ্ছে আমাদের গুপ্তিপাড়ার ঘাট।
কত কি আসতে হবে
আমি
কোথায় যাচ্ছে আল্লাহ।
আমরা আসলে এখানে গঙ্গা জল নিতে এসেছি আমার মায়ের কাছে।
আমি যাই, আমার ফোন দিদা।
এগো, এই দেখো আমার মামি ধরে আছে। এই इधर पे सो रही है। কোথায় উঠে পড়েছে, কোথায় উঠে পড়েছে বাচ্চাদের মধ্যে। এই আমি নামবো তো। ইয়ে
এই এই গাড়িগুলো না ফোন না সাথে
আমাকে ভিডিও করবে আগে, আমি নিজে নামি।
হুম যা, ও তুই ভরবি?
ও মা, তাছাড়া কি হবে?
মামা কই? কি ভাল লাগছে না জলে বসে চান করা মজা।
গাড়িগুলো সব নামছে দেখ, নৌকা থেকে গাড়িগুলো সব নামছে দেখ,
মানু দেখ গাড়িগুলো নামছে, মানু দেখ একটা একটা করে গাড়ি নামছে।
গাড়িগুলো সব নামছে দেখ, গাড়িগুলো সব নামছে দেখ।
দাও।
নামবি দাঁড়া, দুই ভাই উঠুক, তারপরে রাখ না ওখানে রাখ, ধো ভালো করে গা গুলাকে, আর নামিস না, গা গুলো ধো ভালো করে, জামাটা পিছন
বাহ, স্বচ্ছ জল, জলটা পরিষ্কার লাগছে না এখন?
গাটা দাগে ধো। হুম, ওইটা দাদা আলমারি
সব নিয়ে যাচ্ছে একটা একটা করে।
বসছেই না, ওই জলটা এইখানটা নাম, ব্যাস
এ কি রে,
হাঁটা নামা হয়ে গেছে, মাথায় ছিটিয়ে দাও।
আমাদের মাথাটা দিয়ে দে।
আবার কোথায় যাচ্ছিস, কোথায় চান করবে নাকি?
ইচ্ছা তো আছে।
চল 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 চল
হুম, ঠিক আছে, আর দিস না।
এদিক দে, এদিক দে, এদিক দে, জল
আর
এটা তুলে নি, এটা তুলে নেবো।
জল জল জল।
এই আমি ধরবো, এই মামা দিচ্ছে জল।
দেখো কি বাজে,
আরে সে দিয়েছে।
আগে দাও, ওই হাতেরটা আগে দাও।
কি সুন্দর গঙ্গাটা লাগছে না, স্বচ্ছ একদম।
পাটা আমার নোংরা হয়ে গেছে। স্নান করবে তুমি? স্নান করবে?
জলটা কি পরিষ্কার না?
চান করবো কি গামছা টেনেছি নাকি?
টোটো উঠে যাচ্ছে, টোটো উঠে
এটা ধরো, আমি জুতো পরবো, আমার পা
নৌকা আজকে বন্ধ, আজকে রবিবার না, ফাঁকা।
কি বন্ধ? ওই পারে চরটা পুরো দেখা যাচ্ছে, ওই ভিডিও করো।
এটা সরো,
ওই তো ওপারে চরটা দেখো, ওপারে চর দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আমি এখানে পাটা ধোবো, আমার জুতোটা এখানটা রাখি।
চরটা দেখা যাচ্ছে, কি সুন্দর।
এই আমার পাটা দেখাবে, ঠিক আছে?
এ তো তোর পাটা ধুয়ে দিয়ে আয়।
হ্যাঁ,
আমরা বেশ আমরা বেশ দীঘায় ঘুরতে এসেছি।
এই কি পরিষ্কার না এখানকার জলটা।
জলটা ভাল লাগছে।
আমি হাত দিচ্ছি,
শ্রেয়া,
এরা তোমরা একটুখানি চান করে নাও।
এই দিসনি, ফোন আছে।
চলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখো জল বাড়ছে,
ওই চাপ করছে না জল,
এগুলো পুরো জল হয়ে যাবে না দিদি, জোয়ার আসলে?
চাপ করছে না ওই জন্য।
আমি ভাবছি এখনই চর ভরেছে বাবা।
হ্যাঁ
ওখানে পাঠাবো
দেখতে ভালো আছে।
এই এরকম দারুণ লাগছে ওই দিকটা, এটা
হুম,
হ্যাঁ,
ভালো লাগছে।
পৌঁছে গেল।
এত আগে তো
এখান থেকেই দেখা যাচ্ছে।
বেশি করতে হবে না। এদিকে মাঠটা নিয়ে না একবার ঘুরিয়ে দে একবার, এইদিকে মাঠটা
এই ওই ছাগল বাচ্চাটাকে, ছাগল বাচ্চা।
আবার মাঝখানে ক্যাচটা দিয়ে দিবি।
শেষমেশ ছাগলের ছবি তুলবে।
আয় আয়।
এই কে দেখ কি করছে? তোমার মেয়েই তো একটা আছে।
আমার কিন্তু খুব ভাল লাগে।
তেরা ভি ফটো উঠ গই বাবা। ওগো চলো, লো মে গোল গোল ঘুম গই।
নে দেখ সবুজে সবুজ, কি ভাল লাগছে না?
হ্যাঁ না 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 বাবা, এর থেকে সিঙ্গা নেবো না।
হুম,
কি দারুণ লাগছে।
হ্যাঁ
এই তুই যা না এখান থেকে, নামাও তো। আমার স্কুলটাকেও তো দেখতে হবে।
চাষ তো করা যাবে, এটা তো আগে না গিয়ে কি করে চাষ করবো?
হ্যাঁ এটা বলতে পারে,
সবাই আমাকে দেখে, আমার এইটাই আমি পড়বো।
বেড়াতে একমাত্র বেড়াতে ঠিক আছে, বেড়াতে গিয়ে টুকটাক
হ্যাঁ,
দেখো
হ্যাঁ এটা ভালো করে
একটু গাছপালা, সুপারি ধারেগুলো সুপারি দিলি মধ্যখানে
দেখো আমার নতুন স্কুল।
সুপারি গাছটা বসাবো।
ধার ধারগুলো সুপারি দিলি মধ্যখানে খাবার মতো একটুখানি কিছুটা জায়গা একটু ঢেঁড়স, মানে বাড়িতে খাবার।
আমাদের এই ধারে ঘর হবে, আমাদের কোনো একটা ধারে ঘর হবে।
হ্যাঁ
ওপরে ওপরে।
এটা আমার পুরনো স্কুল।
কি হবে রে, প্যান্ডেল হচ্ছে কেন?
এটা।
তোদের বিদায় জানাবে নাকি প্যান্ডেল?
হ্যাঁ।
তো গঙ্গা জল নিয়ে এসে খাওয়া দাওয়া করে আর তারপর আমরা রান্নার দিকে চলে এসেছি। তো দিদি দিকে কাচাকুচি করছে, দিদি এদিকে ভাত বসিয়ে দিচ্ছে, এদিকে মাংস হবে, আর এইখানে ভাত হচ্ছে, আর ওদিকে আমি উচ্ছেটা ভাজা করছি। তাও দিদি রান্না করবে, আমি একটু জোগাড় দিয়ে দিয়েছি। তো বাইরেটা একটুখানি দেখো, জানলাটা খুলে দিলাম। কি দিদিদের এখানে শুধু সবুজে সবুজ গাছপালা সব কিছুতেই ভর্তি, খুব ভালো লাগে। আমি যে গঙ্গার ভিডিওটা দিয়েছি বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অতি অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এদিকে উচ্ছে ভাজা, এদিকে লাল লাল মাংস। তো বিকালবেলা আমরা পৌনে পাঁচটা ট্রেনটায় যাবো, পাঁচটার সময় ট্রেনটা এসেছে, স্টেশনে আমরা চলে এসেছি। আর এবার মেয়েকে নিয়ে বাড়ি যাচ্ছি, পিসি বাড়ি ঘোরা হয়ে গেছে, আমরাও অনেক দিন থেকে গেলাম। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার আসবে নেক্সট ভিডিও, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধুরা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যখনই ভিডিও ছাড়বো তোমরা ভিডিওটা দেখতে পার থাকবে। ট্রেন যাচ্ছে দেখো।